আজকে আমরা আইসিটির নতুন অধ্যায় শুরু করব, যেটি মূলত এইচটিএমএল এবং ওয়েবসাইট ডিজাইন। প্রথমে আমরা শুরু করব এইচটিএমএল দিয়ে। মূলত এটি দিয়েই, এই টপিক থেকেই মূলত আমাদের বোর্ড কোশ্চেন সমূহ হয়ে থাকবে। আর এইচএসসিতে এইচটিএমএল কোড করতে হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো প্রথমে আমরা জানার চেষ্টা করি এইচটিএমএল আসলে কী জন্য ব্যবহার হয়। H T M L site design, website যেটাকে আমরা বলি, ওয়েবসাইট ডিজাইনে ব্যবহৃত হয়। এখন কথা হলো, এই যে আমরা ওয়েবসাইট কথাটা লিখলাম, এই ওয়েবসাইট জিনিসটা কি আমি মুখে বলবো, তোমরা নোট করবা। সেটা হলো ওয়েবসাইট ইন্টারনেটের সাথে সংযুক্ত কোনো কম্পিউটারের বরাদ্দকৃত স্পেস বা লোকেশান যাতে এক বা একাধিক ওয়েব পেজ সংরক্ষণ করা যায়, সেটিকেই বলা হয় ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো কি? আমরা যে গুগল বলি, G W G L E, তো আমরা ওখানে সার্চ করি কোনো কিছু, যেমন W W W dot Facebook dot com. এই গুগল একটা সার্চ ইঞ্জিন। এখানে আমরা একটা ওয়েবসাইট সার্চ করতেছি, সেই ওয়েবসাইটের নাম হলো ফেসবুক, ফেসবুক ডট কম। এরকম অনেক কিছুই অনেক ওয়েবসাইটই আছে। ইনস্টাগ্রাম একটা ওয়েবসাইট, এরকম। এখন কথা হলো ওয়েবসাইট কি তা আমরা জানলাম। ওয়েবসাইটের কিছু প্রকারভেদ আছে। ওয়েবসাইট মূলত দুই প্রকার। ওয়েবসাইট দুই প্রকার, যথা স্ট্যাটিক, স্ট্যাটিক দুই ডাইনামিক। আমরা এখন এদের পার্থক্য আকারে যে ছক সেটি দেখব এবং এদের বৈশিষ্ট্যসমূহ আমরা জানার চেষ্টা করব।
আমরা ওয়েবসাইট সম্পর্কে জানলাম, স্ট্যাটিক ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইট সম্পর্কেও জানলাম। এখন আমরা ওয়েবসাইটে যে কাঠামো সেইটা সম্পর্কে জানব। অর্থাৎ ওয়েবসাইট, একটা ওয়েবসাইট কিভাবে তৈরি হয়, কি কি অংশ নিয়ে তৈরি হয়, এইরকম। একটা ওয়েবসাইটের মূলত তিনটি কাঠামো থাকে, অর্থাৎ এদের কাঠামোকে, সম্পূর্ণ ডিজাইনকে তিনটি ভাগে বিভক্ত করা যায়। এক নম্বরে বলা যায় যে এদের হোম পেজ রয়েছে, প্রত্যেকটা ওয়েবসাইটের একটা করে হোম পেজ থাকবে। দ্বিতীয় যে অংশটা থাকবে সেটার নাম হলো মূলধারার পেজ, মূলধারার পেজ। তিন নম্বর যে অংশটা থাকে সেটা হলো উপধারার পেজ। এখন এই বিষয়গুলো আসলে কি, এটা যদি আমরা বোঝার চেষ্টা করি, একটা ওয়েবসাইট, ধরলাম এটা একটা ওয়েবসাইট এ, প্রথমে ওয়েবসাইটে ঢুকলে আমরা যে অংশটা দেখতে পাই সেটাকে বলা হয় হোম পেজ। এটা হলো হোম পেজ। হোম পেজ থেকে আমরা হোম পেজ থেকে আমরা যে সকল পেজে যেতে পারি, ধরলাম এই হোম পেজ থেকে আমি একটা পেজ বিতে যেতে পারি, আর একটা পেজ সিতে যেতে পারি। এই বি এবং সি এই এগুলাকে বলছে হলো মূলধারার পেজ, অর্থাৎ হোম। এরপরে এই উপধারার মূলধারার পেজ থেকে আমরা যে সকল পেজে যেতে পারি, অর্থাৎ ধরলাম পি কিউ, সি থেকে যেতে পারি আর এস, এদেরকে বলা হচ্ছে উপধারার পেজ। অর্থাৎ হোম পেজ থেকে আমরা যে সকল পেজে যেতে পারি সেগুলো হলো মূলধারার পেজ, এবং মূলধারার পেজ থেকে আমরা যে সকল পেজে যেতে পারি সেগুলো হলো উপধারার পেজ। এটি হলো মূলত ওয়েবসাইটের কাঠামো। এই কাঠামোসমূহ মেনে ওয়েবসাইটকে মূলত চার ভাবে সাজানো যায়। কি কিভাবে? চার সরি চার ভাবে সাজানো যায়। কি কি? একে এক নম্বরে বলা হচ্ছে হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো।
এটি আসলে খুবই সিম্পল একটা সিস্টেমে কাজ করে। যেমন এটির আমরা মূলধারা মূল ওয়েবসাইট যেভাবে দেখেছি ওই রকমই। প্রথমে একটা থাকবে হোম পেজ, এখান থেকে অন্যান্য পেজে ধাপে ধাপে, অর্থাৎ এখান থেকে আর একটা, এটা এক নম্বর স্টেজ হলে এগুলো হলো দুই নম্বর স্টেজ, দুই নম্বর স্টেজ থেকে তিন নম্বর স্টেজে যাওয়া যায়। এই সিম্পল যে ধরন, এটাকে বলা হয় হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো। এরকমই এই ধরনের ওয়েবসাইট তৈরি করা খুবই সহজ, এই জন্য এটি অত্যন্ত জনপ্রিয় এবং এটির পৃথিবীব্যাপী বিশাল পরিমাণ ব্যবহার রয়েছে। এর হোম পেজে মেনু থাকে, সাব মেনু এবং অন্যান্য পেজের লিঙ্ক দেওয়া থাকে, অর্থাৎ এই হোম পেজেই বলে দেওয়া থাকে এখানে কি কি আছে, অর্থাৎ মেনু, এই ওয়েবসাইটে আমরা কি কি পেতে পারি সব কিছু এই হোম পেজে বলা থাকে। আবার অন্যান্য পেজের যে লিঙ্ক সব কিছু এই হোম পেজে দেওয়া থাকে। এটি হলো মূলত হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো। এরপরে যে কাঠামোটি রয়েছে সেটি হলো ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কাঠামো। এই ওয়েবসাইট এই ধরনের ওয়েবসাইটে একটি পেজ থেকে অন্য সকল পেজেই যাওয়া যায়। এটি একটু জটিল, যদি পেজের সংখ্যা বেশি হয়ে যায় এই ওয়েবসাইট তৈরি করা একটু জটিল হয়ে যায়, তবে এটিরও পৃথিবীব্যাপী ব্যবহার রয়েছে। এটির কাঠামোটা যদি আমরা ছোট করে দেখার চেষ্টা করি, চারটা ওয়েব পেজ, এক দুই তিন চার, চারটা ওয়েব পেজ, এক থেকে দুয়ে যাওয়া যাবে, এক থেকে চারে যাওয়া যাবে, এক থেকে তিনে যাওয়া যাবে। এটা উভমুখী, অর্থাৎ এক থেকে তিনেও যাওয়া যাবে, তিন থেকে একেও যাওয়া যাবে, এরকম এক থেকে দুয়ে উভমুখী একটা। আবার দুই থেকে চারে যাওয়া যাবে, চার থেকে দুয়ে, দুই থেকে তিনে যাওয়া যাবে, তিন থেকে দুয়ে, তিন থেকে চারে যাওয়া যাবে, চার থেকে তিনে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে প্রত্যেকটি পেজ থেকে অন্য সবকটি পেজেই যাওয়া যায়। এটি মূলত ওয়েব লিঙ্ক ওয়েবসাইট কাঠামো। এরপরে আমরা যে ওয়েবসাইটের কাঠামো নিয়ে আলোচনা করব তার নাম লিনিয়ার বা সিকোয়েন্স। এটা সবচেয়ে সরল ধরনের একটা ওয়েবসাইট কাঠামো। নামটা আগে লিখে নিই।
এটা প্রথম পেজ থেকে এর মানে যে কোনো একটি পেজ থেকে এর পরের পেজে এবং ঠিক এর আগের পেজে যাওয়া যায়। এবাদের কোনো মানে যাওয়ার কোনো সুবিধা নাই, অর্থাৎ এখানে নেক্সট এবং প্রিভিয়াস এই অপশানগুলো পাওয়া যায়। এটার গঠন অনেকটা এরকম। এটা যদি প্রথম পেজ হয়, এটা যদি দ্বিতীয় পেজ হয়, এটা যদি তিন নাম্বার পেজ হয়, তাহলে এক থেকে দুয়ে যাওয়া যাবে, আবার দুই থেকে একে আসা যাবে। ঠিক তেমনি দুই থেকে তিনে যাওয়া যাবে, তিন থেকে দুয়ে আসা যাবে। এই এরপর তিন থেকে চারে যাওয়া যাবে, চার থেকে তিনে আসা যাবে, এরকমই। এটা হলো লিনিয়ার, লিনিয়ার বা সিকোয়েন্স। হলো হাইব্রিড। হাইব্রিড হাইব্রিড মানে হলো দুই বা ততোধিক ওয়েবসাইট কাঠামোর মিশ্রণ। কীরকম? আমরা প্রথমে যেটা শিখেছি ট্রি, সেই ট্রি খানিকটা পাওয়া যাবে যে একটা থেকে দুইটাতে যাওয়া যাবে এইভাবে ওয়ান টু, আবার এগুলা থেকে আরও যাওয়া যাচ্ছে দুটাতে করে, ঠিক আছে, থ্রি ফোর ফাইভ সিক্স, তিন থেকে আবার চারে যেতে পারছি, চার থেকে তিনে আসতে পারছি, পাঁচ থেকে ছয়ে যাওয়া যাচ্ছে, ছয় থেকে পাঁচে আসা যাচ্ছে, চার থেকে পাঁচে, পাঁচ থেকে চারে। এখানে আমরা যেটা দেখতে পাবো, এটা হোম পেজ, সরি এটা হোম পেজ, হোম থেকে দুইটা পেজে যাওয়া যাচ্ছে, সেখান থেকে আরও দুটা দুটা করে পেজে যাওয়া যাচ্ছে। আবার দেখা যাচ্ছে এখান থেকে একটা, এখান থেকে একটা, দুটা থেকেই একটা পেজ সাথে যাওয়া যায়, এরকম। এই জায়গাটায় আমরা প্রথমে ট্রি কাঠামো দেখতে পাই, তারপরে এই জায়গাটায় আমরা সিকোয়েন্স যে কাঠামো সেটা দেখতে পাই, আবার এই জায়গাতে আমরা যে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক সেই কাঠামো দেখতে পাই। অর্থাৎ বিভিন্ন ধরনের কাঠামোর মিশ্রণের ফলে যেটি তৈরি হয়েছে সেটাই হলো হাইব্রিড ওয়েবসাইট কাঠামো। তো এতক্ষণ যেটা আলোচনা করলাম এটা মূলত খুব বেশি গুরুত্বপূর্ণ টপিক নয় এই অধ্যায়ের, তবে এই জিনিসগুলো জেনে থাকা অত্যন্ত জরুরি। এইচটিএমএল জানার জন্য এই সিম্পল জ্ঞানগুলো দরকার, যদিও বা এগুলো থেকে পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না, অথবা আসলেও খ বা ক এই দুটোর জন্য আসবে, গ ঘ কখনো এগুলো থেকে আসে না। তবুও এগুলো জেনে রাখা দরকার বলে আমরা জানলাম। আগামী ক্লাস থেকে আমরা এইচটিএমএল এর মূল আলোচনা অর্থাৎ এইচটিএমএল কোডিংটা কিভাবে করে সেটাই শিখব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।